তোমার ভালো লাগে urmila ট্যাংরা মাছ?
দেখেছো, হয়ে গেছে।
ও ভাই, মাখা মাখা ভাব একদম।
এরপরে অনেকে বলবে এইভাবে না সেইভাবে।
ও এটা একটা ভাজা মাছ খেয়ে নিতে হবে। বন্ধুরা আজকে চলে এসেছি আমরা কালীদির হোটেলে। দেখতে পাচ্ছ urmila মাছ ভাজা করছে। urmila কি মাছ ভাজা করছে এটা?
ট্যাংরা মাছ
ও ট্যাংরা মাছের ঝোল হবে না কি হবে আজকে? ঝাল হবে নাকি?
ঝাল,
ঝাল। ও দেখতে পাচ্ছ, এগুলো কি দেশি ট্যাংরা urmila? হ্যাঁ
দেশি
দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে কিন্তু শেয়ার করে তোমাদের urmila কি করে দেশি ট্যাংরা মাছ রান্না করে, তাই তো?
একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু মশলা রেডি হচ্ছে। এটার মধ্যে কি কি দিয়েছে urmila?
পেঁয়াজ, টমেটো আর হচ্ছে তোমার জিরে আর আদা বাটা, লঙ্কা বাটা, ওগুলো আছে, ওগুলো দেবো না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছ ভাজা কিন্তু ফুল কমপ্লিট। ও এটা একটা ভাজা মাছ খেয়ে নিতে হবে। আ ভাই, এবার কি যাবে urmila?
জিরে,
মানে ওই তেলটার মধ্যেই জিরে চলে যাচ্ছে, তাই তো? জিরে চলে গেল। এবার যে পেস্টটা করা হলো সেই পেস্টটা চলে যাচ্ছে, তাই তো? ও লঙ্কা, লঙ্কা চলে গেল।
লঙ্কা,
এটা কি যাচ্ছে?
আদা, লঙ্কা আর আদা।
আদা,
হলুদের কৌটোগুলো দেখো, তাপে একটুখানি হিট,
এই তাই তো হলুদের কৌটোগুলো নিয়ে একটা ভিডিও করি।
এটা হলুদ চলে গেল।
একটুখানি হিট লাগলেই একদম বেঁকে চুইচম্বর হয়ে যায়।
ভালো কথা, ফোনটা ধর, আমি একটা হলুদের
এবার চলে যাচ্ছে লবণ,
কৌটো রাখার কিছু বলার আছে।
আর এগুলো কিন্তু নোনা ট্যাংরা, কিন্তু দেশি ট্যাংরা না।
নুনো ট্যাংরা, তাই তো?
হ্যাঁ, দেশি ট্যাংরা গুলো ছোট ছোট হয়। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। সব মশলার কিন্তু যতই যা করো, যতক্ষণ না তেল ছাড়ে না সেই মশলা কিন্তু সম্পূর্ণ হয় না কষানো। তার ভিতরে একটা কাঁচা কাঁচা একটা মশলার গন্ধ বেরিয়ে মানে থেকেই যায়।
অবশ্যই।
এর মধ্যে এখন জল দিয়ে দেবো, জল দিয়ে তারপর ট্যাংরা মাছ করে দেবো।
দেখতে জল চলে যাচ্ছে। তেল ছেড়ে দেওয়া মানে মশলা কষানো কমপ্লিট, তাই তো? তো এবার কি চলে যাচ্ছে?
লঙ্কা
লঙ্কা চলে যাচ্ছে, দেখো কাঁচা লঙ্কা। এটা কিন্তু যখন পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে না, ভাতের সঙ্গে লঙ্কাটা মাখিয়ে নিতে হবে ভাই।
হ্যাঁ,
মাছগুলো দিয়ে দিলাম,
এবার চলে যাচ্ছে ভেজে রাখা সেই ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, পুরো ট্যাংরা,
নোনা ট্যাংরা।
তো কার কার ট্যাংরা মাছ খেতে ভীষণই ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
not বেশি।
অবশ্যই আমার তো ভালো লাগে।
তোমার ভালো লাগে urmila ট্যাংরা মাছ?
ওই যে মাছ, আবার মাছ একটা আলাদা ব্যাপার, বাঙালি মাছে ভাতে বাঙালি, মাংস থেকে মাছ বেশি ভালো লাগে।
এটা কি বলতো, এটা নুন আর ট্যাংরা একটু হালকা ডিম হবে ভাই।
ও
হ্যাঁ ডিম আছে তো,
ও
এখন যেহেতু বর্ষাকালের সময় এখন ডিম হবে সব আছে।
ট্যাংরা মাছ একটা আলাদাই ব্যাপার। ট্যাংরা মানে মাছ মানে একটা আলাদা ব্যাপার।
ব্যাপার আলাদা, নামটা কিন্তু ট্যাংরা।
ট্যাংরা
দেখেছো, হয়ে গেছে।
ও ভাই, মাখা মাখা ভাব একদম। urmila রেডি?
হ্যাঁ
নাম নেমে যাচ্ছে। ও
ট্যাংরা মাছ পুরো রেডি, পুরো মাখো মাখো হবে বিষয়টা।
দেখো কালারটা দেখো জাস্ট।
তোমাদের বাড়ি কেমন রান্না হয় এরকম?
একদম এরকমই।
আমাদের বাড়ি এরকম রান্না হয়। আমার মা কি করে তো অনেক সময় সবজি দিয়েও রান্না করে, বুঝলে, সবজি দিয়েও রান্না করে।
মা এটা বলছিল তোমার বেগুন দিয়ে রান্না করতে, তা শর্টকাট রান্না করলাম।
হ্যাঁ এরকমও করে।
এখন গরমে হালকা যেগুলো যেটা পছন্দ করে।
তো এবার চলে যাবে।
ও উর্মিলার রান্নার রেসিপি কিন্তু একটা সিস্টেম আছে, তাই না?
ও ভাই দেখো, এবার দেখো। তো এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
রেসিপিটা দেখলে কি মাছ রান্না করলাম সেটাও দেখলে। এরপরে অনেকে বলবে এইভাবে না সেইভাবে, যে যার মতো করে, আমি আমার মতো করে। যদি ভালো লাগে অবশ্যই এই কেন like comment share, আর যে যেমন রেসিপি জানে একটু জানাবে।
Like comment share subscribe. ঠিক আছে, উর্মিলার একটা ছবি।
অবশ্যই, বাই।